আজ আঠাশে অক্টোবর মঙ্গলবার, দেখে নিন আজকের বাছাই করা পনেরোটি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। ছয় ডিসেম্বর বেলডাঙ্গায় হবে বাবরি মসজিদের শিলান্যাস, ঘোষণা হুমায়ুন কবিরের। শুভেন্দুর গড়ে বড় ধাক্কা তৃণমূলের, খেজুরিতে সংখ্যালঘু নেতা শেখ আবেদ আলীর বিজেপিতে যোগ, সঙ্গে আরও ষাটটি পরিবার। দ্বিতীয় ইনিংসে ফের খেলার মুডে চলে এলেন তিহার ফেরত অনুব্রত। কোনো মাইকালাল আটকাতে পারবে না, SIR নিয়ে বড় কথা সুকান্তর। রাজনীতির সমস্ত খবর প্রতিদিন সকালে দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের b. Politics চ্যানেলটি। এবার আসছে বিস্তারিত সংবাদে। ছয় ডিসেম্বর বেলডাঙ্গায় হবে বাবরি মসজিদের শিলান্যাস। সৌদি আরবের ইমামকে হেলিকপ্টারে আনার ঘোষণা টিএমসি বিধায়ক হুমায়ুন কবিরের। ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির ফের তার বিতর্কিত মন্তব্য এবং ঘোষণা দিয়ে রাজনৈতিক মহলে আলোড়ন সৃষ্টি করেছেন। বছরখানেক আগে বেলডাঙ্গায় বাবরি মসজিদ নির্মাণের যে ঘোষণা তিনি করেছিলেন, আবার সেই বিষয়ে নতুন তারিখ এবং চমক দিলেন। তিনি জানিয়েছেন, আগামী ছয়ই ডিসেম্বর বেলডাঙ্গায় সেই বাবরি মসজিদে শিলান্যাস হবে এবং সেই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সৌদি আরব থেকে আগত এক ইমাম। বিধায়ক হুমায়ুন কবিরের দাবি, বাবরি মসজিদের শিলান্যাসের জন্য কলকাতা বিমানবন্দরে নামবেন সৌদি আরবের ওই ইমাম। সেখান থেকে তাকে হেলিকপ্টারে করে সরাসরি বেলডাঙ্গায় নিয়ে যাওয়া হবে। এই কারণে অনুষ্ঠান স্থলের কাছেই তৈরি করা হবে অস্থায়ী হেলিপ্যাড। বিধায়ক আরও দাবি করেছেন যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এই মসজিদ নির্মাণের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন। তিনি বলেন, রাজ্যের বিভিন্ন জেলা থেকে মানুষজন বাবরি মসজিদ তৈরির জন্য এগিয়ে এসেছেন। জম্মু কাশ্মীর থেকেও অনেকে সাহায্য করতে চেয়েছেন। প্রসঙ্গত, হুমায়ুন কবিরের একের পর এক বিতর্কিত মন্তব্য তৃণমূল কংগ্রেসের জন্য ক্রমাগত অস্বস্তি সৃষ্টি করে চলেছে। দলের একাধিক সিদ্ধান্তের বিরুদ্ধে প্রকাশ্যে মুখ খুলে তিনি বিদ্রোহের ইঙ্গিত দিয়েছেন। তবে নিজের অবস্থানে তিনি অনড়। তিনি বলেন, তিরিশ বছর কংগ্রেস করেছি, নিজের আত্মসম্মান রক্ষার জন্য দল ছেড়েছিলাম। কংগ্রেস থেকে তৃণমূলে যোগ দেওয়ার পর থেকেই তিনি বারবার বিতর্কের কেন্দ্রে। আপাতত তিনি কিছুদিন নিজের মন্তব্য থেকে বিরতি নিচ্ছেন জানিয়েছেন। দুই থেকে সাতই নভেম্বর পর্যন্ত সরকারি সফরে দার্জিলিংয়ে যাবেন। কিন্তু একই সঙ্গে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, ফিরে এসে যা বলার আবার বলবো। এই ঘোষণা রাজ্য রাজনৈতিক মহলে নতুন করে গুঞ্জন শুরু করেছে। শুভেন্দুর গড়ে বড় ধাক্কা তৃণমূলের। খেজুরিতে সংখ্যালঘু নেতা শেখ আবেদ আলীর বিজেপিতে যোগ, সঙ্গে আরও ষাট জন পরিবার। তৃণমূল কংগ্রেসে ভাঙন ধরেছে। শুভেন্দু অধিকারীর গড় খেজুরিতে তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি শেখ আবেদ আলী সোমবার বিজেপিতে যোগ দিয়েছেন। তার সঙ্গে প্রায় ষাটটি পরিবারও শীঘ্রই বিজেপিতে যোগ দেবে বলে জানিয়েছেন তিনি। খেজুরির বিজেপি বিধায়ক শান্তনু প্রামাণিক ও অন্যান্য নেতারা উপস্থিত ছিলেন। আবেদ আলী বলেন, তৃণমূলের ভণ্ডামে মানুষ বীতশ্রদ্ধ, বিজেপির উন্নয়নই আশার আলো। বিজেপি নেতারা দাবি করেন, তৃণমূলের মিথ্যা তোষণের বিরুদ্ধে সংখ্যালঘুরা বিজেপির দিকে ঝুঁকছেন। একই দিনে মালদহের গাজোলে পঞ্চায়েত সমিতির প্রাক্তন তৃণমূল সদস্য লক্ষণ হাসদা সহ অনেকে বিজেপিতে যোগ দেন। বিজেপি নেতা প্রতাপ সিং বলেন, মানুষ পরিবর্তনের পক্ষে জোট বাঁধছেন। তৃণমূল অবশ্য এগুলোকে সাজানো নাটক বলে কটাক্ষ করে, দাবি করে তাদের শক্তি অটুট। এই যোগদানে খেজুরি এবং গাজলের রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে।
অনুব্রত মণ্ডল বীরভূমের প্রভাবশালী তৃণমূল নেতা আসন্ন বিধানসভা নির্বাচনের আগে ফের ফর্মে ফিরেছেন। সাঁইথিয়ার মাঠ পলসায় ফুটবল টুর্নামেন্টে যোগ দিয়ে তিনি রাজ্য জুড়ে খেলার হুঙ্কার দেন। তার দাবি, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে খেলাধুলা ফিরেছে এবং দু হাজার ছাব্বিশ নির্বাচনে তৃণমূল জিতবে। বিজেপি নেতা শ্যামাপদ মণ্ডল কটাক্ষ করে বলেন, অনুব্রতর খেলা তাকে এবং তার মেয়েকে জেলে পাঠিয়েছে এবং বাংলার মানুষ এখন সজাগ। জেল থেকে ফেরার পর অনুব্রতর রাজনৈতিক প্রাসঙ্গিকতা কমলেও তৃণমূল তাকে জেলা সভাপতি পদ থেকে সরিয়ে দেওয়ার পরও তিনি বীরভূম কোর কমিটির আহ্বায়ক পদে নিযুক্ত হয়ে আবার প্রভাব ফিরে পেয়েছেন। নিজের ভুলের জন্য ক্ষমা চাওয়া এবং নির্বৃত্ত বাসের পর তিনি জেলার রাজনীতিতে পুনরায় সক্রিয় হয়ে উঠেছেন। নির্বাচনের আগে রাজনৈতিক মঞ্চ গরম করতে প্রস্তুত। কোনো মাইকালাল আটকাতে পারবে না, SIR নিয়ে বড় কথা সুকান্তর। জাতীয় নির্বাচন কমিশনের বৈঠকের আগে বাংলায় বিশেষ নিবিড় সমীক্ষা SIR জল্পনা তুঙ্গে। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এবং বালুরঘাটের বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার দাবি করেন, বাংলায় SIR হবে, কেউ তা আটকাতে পারবে না। তিনি বলেন, SIR এ ভয়ের কিছু নেই, হিন্দু মুসলিম নির্বিশেষে ভারতীয় নাগরিকদের নাম ভোটার তালিকায় থাকবে। বিহারে SIR এর পর বাংলায় এর সম্ভাবনা নিয়ে আলোচনা বাড়ছে। তৃণমূল নেত্রী সাবেনা ইয়াসমিন হুঁশিয়ারি দিয়ে বলেন, SIR এ একজনের নামও বাদ গেলে মোথাবাড়ি লণ্ডভণ্ড হবে। বিজেপি নেতারা অবশ্য SIR এর পক্ষে জোরালো। আগামী বছর বাংলা এবং তামিলনাড়ুতে বিধানসভা ভোট। মাদ্রাজ হাইকোর্ট তামিলনাড়ুতে SIR এর কথা জানিয়েছে। বালি পাথর কয়লা গরুর পর আস্ত নদী চুরি, তৃণমূলের বিরুদ্ধে বিস্ফোরক শুভেন্দু। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এক্সে বিস্ফোরক অভিযোগ করে বলেন, তৃণমূল কংগ্রেসের লোকজন ইছামতি নদীর পাড় চুরি করেছে। উত্তর চব্বিশ পরগনা তেঁতুলিয়া ব্রিজের কাছে অবৈধভাবে নদীর জমি দখল করে ভেড়ি তৈরি করা হয়েছে, যার ফলে নদী সংকীর্ণ হয়ে জলস্রোত স্তব্ধ হয়েছে। শুভেন্দু দাবি করেন, এটি বন্যার ঝুঁকি তৈরি করেছে এবং বন্যা হলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিভিসির ওপর দোষ চাপাবেন। তিনি তৃণমূলকে চোরেদের মুক্তাঞ্চল আখ্যা দিয়ে বলেন, বালি, পাথর, কয়লা, রেশন, চাকরি এবং গবাদি পশু পাচারের পর এখন নদীও লুট করছে তারা। বাদুড়িয়া পঞ্চায়েত সমিতির প্রাক্তন কর্মাধ্যক্ষ শরণ্যয় মিস্ত্রি ওরফে বাবুসোনাকে এই নদী চুরির মাস্টার মাইন্ড হিসেবে অভিযুক্ত করেন শুভেন্দু। তিনি দাবি করেন, বাবুসোনা বিধায়কের সমর্থনে ভূমি অফিসের দুর্নীতির মাধ্যমে এই লুটপাট চালাচ্ছেন। তৃণমূলকে অপরাধের চক্র বলে কটাক্ষ করলেও শাসক দল এখনও কোনো প্রতিক্রিয়া দেয়নি। পশ্চিমবঙ্গ সরকার নিশ্চয়ই সাংবিধানিক দায়িত্ব পালন করবে, আশাবাদী নির্বাচন কমিশন। জাতীয় নির্বাচন কমিশন সোমবার বাংলায় ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ার দিন ঘোষণা করেছে। মঙ্গলবার থেকে এই কাজ শুরু হবে, যা কমিশনের নিয়ন্ত্রণে থাকবে। কোনো কর্মী আধিকারিক বদলি করা যাবে না। জ্ঞানেশ কুমার জানান, সরকারের ওপর আইন শৃঙ্খলার দায়িত্ব এবং একজনের নাম দুই জায়গায় থাকলে তা অপরাধ। ভোটার তালিকা রাত বারোটা থেকে ফ্রিজ হবে। এনুমারেশন ফর্ম জমা ও বিএলও প্রশিক্ষণ মঙ্গলবার থেকে তেসরা নভেম্বর পর্যন্ত চলবে। চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত বাড়ি বাড়ি ফর্ম দেওয়া হবে। খসড়া তালিকা নয়ই ডিসেম্বর প্রকাশিত হবে। অভিযোগ জানানো যাবে আটই জানুয়ারি পর্যন্ত।
চূড়ান্ত তালিকা সাতই ফেব্রুয়ারি প্রকাশ পাবে। বাংলা সহ বারোটি রাজ্যে একান্ন কোটি ভোটারের SIR হবে। ভোটারদের ভারতীয় নাগরিক ও আঠারো বছর বয়সী হতে হবে। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে SIR নিয়ে রাজনৈতিক উত্তেজনা বাড়ছে। বিজেপি এটিকে ভোটের পথ হিসেবে দেখলেও তৃণমূল রাজনৈতিক উদ্দেশ্যের অভিযোগ তুলেছে। একজন বৈধ ভোটারের নাম বাদ গেলে দিল্লি অভিযান হবে, SIR নিয়ে হুঁশিয়ারি তৃণমূলের। জাতীয় নির্বাচন কমিশন সোমবার বাংলা সহ বারোটি রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন SIR ঘোষণা করেছে, যা মঙ্গলবার রাত বারোটা থেকে শুরু হবে। তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ হুঁশিয়ারি দিয়ে বলেন, কোনো বৈধ ভোটারের নাম বাদ গেলে এক লক্ষ কর্মী সমর্থক নিয়ে দিল্লিতে নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাও করা হবে। তিনি অভিযোগ করেন, বিজেপি SIR এর আড়ালে ভোটার তালিকার কারচুপির চেষ্টা করছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও এ নিয়ে সতর্কতা জারি করেছেন। কুণাল ঘোষ জানান, বৈধ ভোটারদের হয়রানি করা হলে আইনি প্রতিবাদ হবে এবং মমতা পরিস্থিতির ওপর নজর রাখছেন। প্রশাসনও বিষয়টি খতিয়ে দেখছে। তিনি দলের কর্মীদের বিজেপির উস্কানিমূলক মন্তব্যে প্ররোচিত না হওয়ার নির্দেশ দেন। আগামী বছর বাংলায় বিধানসভা নির্বাচনের আগে SIR নিয়ে রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে। ডঙ্কা বাজিয়ে SIR কে স্বাগত জানালো মতুয়া সম্প্রদায়। সরকার নিশ্চয়ই আমাদের পাশে থাকবে। আজ থেকে বাংলায় ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা বা SIR শুরু হচ্ছে, যা এক মাস চলবে। হাজার হাজার বিএলও আধিকারিক সকাল থেকে সন্ধে পর্যন্ত ভোটার তালিকা যাচাই করবেন। দিল্লিতে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের ঘোষণার পর মতুয়া অধ্যুষিত এলাকাগুলিতে যেমন বিনাপানি ও ঠাকুরনগরে উৎসবের আমেজ দেখা গেছে। মতুয়া সম্প্রদায় ডঙ্কা বাজিয়ে আলোর মালা জেলে আনন্দে মেতেছে। তারা বলছেন, ধর্ম ও জীবনের আশায় ওপার বাংলা থেকে এসে এখন সরকারের সমর্থনে আশাবাদী। রাজ্য সরকার জানিয়েছে, নির্বাচন কমিশনের নির্দেশ মেনে তারা পূর্ণ সহযোগিতা করবে। SIR শুধু যাচাই নয়, প্রকৃত ভোটারদের তালিকাভুক্ত করার উদ্যোগ। কমিশনের সময়সূচি অনুযায়ী চৌঠা নভেম্বর থেকে বাড়ি বাড়ি যাচাই, নয় ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশ, আটই জানুয়ারি পর্যন্ত অভিযোগ জানানো যাবে এবং সাতই ফেব্রুয়ারি চূড়ান্ত তালিকা প্রকাশিত হবে। মানুষের প্রাপ্য আটকে রাখা কেন্দ্রের নোংরা রাজনীতি, অভিষেকের কড়া মন্তব্য। সুপ্রিম কোর্টের একশো দিনের কাজ নিয়ে রায় ঘোষণার পর তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সরব হন। সোমবার সোশ্যাল মিডিয়া পোস্টে তিনি এই রায়কে বাংলা বিরোধী বহিরাগত জমিদারদের পরাজয় এবং বাংলার মানুষের ঐতিহাসিক জয় বলে উল্লেখ করেন। তিনি বলেন, এটি প্রমাণ করে দিল্লির অন্যায় এবং রাজনৈতিক প্রতিহিংসার কাছে বাংলা মাথা নত করেনি। রাজ্য সরকার দীর্ঘদিন ধরে অভিযোগ করেছিল যে কেন্দ্র রাজনৈতিক প্রতিহিংসা থেকে বাংলার প্রকল্পের তহবিল আটকে রেখেছে, ফলে লক্ষাধিক শ্রমিক মজুরি পান না। সুপ্রিম কোর্টের পক্ষে পর্যবেক্ষণকে তৃণমূল ও রাজ্য প্রশাসন কেন্দ্রের জন্য বড় ধাক্কা মনে করছে। অভিষেক জানান, এই জয় বাংলার মানুষের, যারা দিল্লির ঔদ্ধত্যের কাছে নত হননি। তিনি অভিযোগ করেন, বিজেপি বাংলার সমর্থন না পেয়ে প্রশাসনিক ও আর্থিকভাবে প্রতিশোধ নিচ্ছে।
ভোটের আগে মুর্শিদাবাদে আরও শক্তি বাড়ালো কংগ্রেস। রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা SIR শুরুর আগে মুর্শিদাবাদে আম আদমি পার্টি আপ জেলা সভাপতি ও সম্পাদক সোহেল রানা সহ ব্লক স্তরের নেতাকর্মীরা সোমবার কংগ্রেসে যোগ দিয়েছেন। বহরমপুর জেলা কংগ্রেস ভবনে এই যোগদান সভা হয়। সোহেল রানা জানান, তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে লড়তে আপ অনুমতি দেয়নি, তাই স্বচ্ছ মুর্শিদাবাদ গড়তে কংগ্রেসে যোগ দিয়েছেন। কংগ্রেস নেতা অধীর চৌধুরী বলেন, এই যোগদানে কংগ্রেসের শক্তি বৃদ্ধি পেয়েছে। একই দিনে উত্তরবঙ্গের ধূপগুড়িতে মাগুরমারি এক নম্বর পঞ্চায়েতে পনেরোটি পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছে। যোগদান অনুষ্ঠানে বিজেপি নেতা চন্দন দত্ত, মাধব রায়, পলাশ বসাক উপস্থিত ছিলেন। এই দলবদল আসন্ন বিধানসভা নির্বাচনের আগে রাজনৈতিক উত্তেজনা বাড়িয়েছে। মোদী স্নান করবেন বিষাক্ত যমুনার পাশে তৈরি বিশুদ্ধ জলের আলাদা পুকুর, লোক ঠকানোর কৌশল, তীব্র আক্রমণ বিরোধীদের। দিল্লির বিধানসভা নির্বাচনে যমুনা দূষণকে মূল ইস্যু করে বিজেপি কেজরিওয়ালের বিরুদ্ধে প্রচার করেছিল, ক্ষমতায় এলে নদী পরিষ্কারের প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু ভোটের পর যমুনা এখনও বিষাক্ত, প্রতিশ্রুতি অপূর্ণ। এ নিয়ে আম আদমি পার্টির নেতা সৌরভ ভরদ্বাজ বিজেপিকে কটাক্ষ করেন। তিনি অভিযোগ করেন, বিহার নির্বাচনের আগে ছট পুজোকে হাতিয়ার করে বিজেপি হিন্দুত্বের এজেন্ডা চালাচ্ছে। প্রধানমন্ত্রী মোদীর জন্য যমুনার পাড়ে কৃত্রিম পুকুর তৈরি করা হয়েছে, যেখানে ফিল্টার করা পানীয় জল ঢালা হয়েছে, যা ওয়াজিরাবাদ জল শোধনাগার থেকে নেওয়া। সাধারণ ভক্তরা যমুনার বিষাক্ত জলে স্নান করছেন, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ভরদ্বাজ দাবি করেন, এটি ভোটারদের ধোঁকা দেওয়ার নাটক। দিল্লি দূষণ নিয়ন্ত্রণ কমিটির রিপোর্ট অনুযায়ী যমুনার জল থেকে গুরুতর রোগের ঝুঁকি বাড়ছে। এই ঘটনা সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে বিজেপির জন্য বিড়ম্বনা তৈরি করেছে। বিজেপির পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া আসেনি। ছট পুজোর সময় যমুনার দূষণ নিয়ে রাজনৈতিক সংঘাত তীব্র হয়েছে। এক মাস আগে নিখোঁজ হয়ে যাওয়া ঝাড়গ্রামের আদিবাসী মহিলাকে বাড়ি ফেরালো ভাতার থানার পুলিশ। প্রায় এক মাস আগে নিখোঁজ ঝাড়গ্রামের আদিবাসী মহিলা শ্রীমতী মুর্মুকে পূর্ব বর্ধমানের ভাতার থানার পুলিশ উদ্ধার করে পরিবারের কাছে ফিরিয়ে দিয়েছে। রবিবার রাতে ওরগ্রাম জঙ্গলের রাস্তায় তাকে উদ্ভ্রান্তের মতো ঘোরাঘুরি করতে দেখে পুলিশ উদ্ধার করে। শ্রীমতী সাঁওতালি ভাষা ছাড়া অন্য ভাষা না জানায় পুলিশ আদিবাসী সংগঠনের সহায়তায় তার পরিচয় নিশ্চিত করে। জানা যায়, তিনি ঝাড়গ্রামের বিনপুর থানার শিলদা শ্যামসুন্দর এলাকার বাসিন্দা। রবিবার রাতেই তার পরিবারের সঙ্গে যোগাযোগ করা হয় এবং সোমবার দুপুরে তাকে পরিবারের হাতে তুলে দেওয়া হয়। পরিবার জানায়, শ্রীমতী মানসিকভাবে অসুস্থ, মাসখানেক আগে বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হন। ঝাড়গ্রাম থানায় নিখোঁজ ডায়েরি করা হলেও কোনো সন্ধান মেলেনি। কিভাবে তিনি ভাতারে পৌঁছলেন তা তদন্ত করছে পুলিশ। খবর আজকের মতো এখানেই শেষ। আসছি আগামীকাল সকালে।